হ্যালো গাইস, আজকে আমরা নিয়ে আসলাম একটি নতুন গেম, এই supermarket simulator গেমটা। এখন আমরা ওপেনিং করব। এই যে ওপেন হচ্ছে, এই যে হয়ে গেছে গেমটা। তো ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিলাম। এখন আমাদের গেমটা শুরু হতে চলেছে। তো গেমটা এই যে শুরু হতে চলেছে, এরকম ভাবে নাড়াচাড়া করতে বলতেছে আমাদেরকে, এরকম ভাবে কাজ করতে বলতেছে। তো চলো, এখানে কিছু আপেল রাখা আছে, এই আপেল গুলো আমরা ওই দিকে রেখে আসবো। এই যে এইদিকে রেখে আসবো। এই যে হয়ে গেছে। এখন আমরা এটাকে রেখে দিয়ে আসবো ডাস্টবিনে। আজকে আমাদেরকে কোটিপতি হতেই হবে। এখন যাই কিছু অর্ডার করি যাই। আমার কাছে এখন 40 টাকা আছে। এই 40 টাকা দিয়ে আমাকে যা যা আছে তাই অর্ডার করতে হবে। এই যে একটা আপেল অর্ডার করে দিলাম, তারপরে কমলা অর্ডার করে দিলাম, তারপরে এই দুইটা অর্ডার করে দিলাম। আর এগুলো অর্ডার করব, অনেক প্রচুর পরিমাণে অর্ডার করব এগুলা। আমরা 5টা করে অর্ডার করে নিয়ে, আমরা 5টা আপেল, 5 বক্স আপেল ও 5 বক্স কমলা অর্ডার করে দিয়েছি, অর্ডার করব। সব মিলে 33 টাকা হয়েছে। আমাদের কাছে 33 টাকা 4 পয়সা আছে, হাতে বেঁচে থাকবে 4 পয়সা। তো একটা আপেল অলরেডি অর্ডার করে দিয়েছি, তার মানে 6টা আপেল আর 6টা আপেলের বাক্স আর 5টা কমলার বাক্স। তো চলো অর্ডার করে দিই। এই যে দেখো অর্ডার করে দিয়েছি, আসতে একটু টাইম লাগবে। ততক্ষণ আমরা এই এলাকাটা ঘুরে আসি। চলো, এই যে একটা ডেলিভারি ম্যান, একটা ডেলিভারি চলে এসেছে, আমাদের আপেল চলে এসেছে, আমাদের আপেল চলে এসেছে। এই যে আমাদের আপেল গুলোকে সুন্দর করে রেখে দিলাম। তো এখন আমাকে প্রাইস সেট করতে হবে। মার্কেট প্রাইস হলো গিয়া 169 টাকা। তো আমি রেখে দিচ্ছি 169 টাকায়। হ্যাঁ, হয়েছে। এবার আমরা যাই, এবার আমরা এটাকে ডাস্টবিনে ফেলে দিই, ঠিক আছে? এটা আমরা ডাস্টবিনে ফেলে দিব, ঠিক আছে? বুঝেছো? তো চলো এবার আমরা এই যে কি করব, এখন আমরা আপেলগুলোকে রেখে দিব। এখন আপেল আসার সময় হয়ে গেছে, 20 সেকেন্ড বাকি। ততক্ষণ একটু এলাকাটা ঘুরে দেখি। আমাদের এই এলাকাটা ঘুরতে হবে। এলাকাগুলো তোমরা দেখতেই পাচ্ছ, কি সুন্দর এলাকা, লাল রঙের বিল্ডিং, তারপরে পুলিশ স্টেশন, অনেক কিছু আছে কিন্তু এখানে অনেক কিছু আছে। দেখো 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 পুরা রাস্তাটা পুরা অস্থির। তোমরা চাইলে এখানে আরেকটা কাজ করতে পারো। ও, ওখানে পুলিশ স্টেশন আছে আবার। দেখি তো ওই পুলিশ স্টেশনটা কি। ও, পুলিশ স্টেশনে গিয়ে আমি মামলা করে দিব। পুলিশ স্টেশনে কি ঢোকা যায় না? পুলিশ স্টেশনে ঢোকা যায় না, ঢোকা যায় না, ঢোকা যায় না, ঠিক আছে, ঢোকা যায় না, ঢোকা যায় না, ঢোকা ঢোকা। আরে আজকে যে কি উল্টাপাল্টা বর্ণনা করতেছি, ঢোকা যায় না। কি আমি তো ঢোকা বলতেছি কেন, আমি ঢোকা বলতেছি কেন আজকে? আজকে কি আমার মাথা নষ্ট হয়েছে প্রথম দিনে? আজকে কি আমার মাথা নষ্ট হয়েছে প্রথম দিনে? তো চলো আমরা আমাদের গন্তব্যে চলে যাই, মানে আমাদের সুপার মার্কেট দোকানে আমরা চলে যাচ্ছি। তো চলো আমাদের সুপার মার্কেট দোকানে আমরা চলে এসেছি। তো যেমনটা দেখতে পাচ্ছ আমাদের দোকানটা এখন ক্লোজ আছে। তো এখন আমাদের দোকানটা ওপেন করে দিব। এই যে দেখো আমাদের দোকানটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন আমাদের কাস্টমার আসতেছে। তো আমাদের কমলা কিন্তু চলে এসেছে, আমাদের কমলা অলরেডি চলে এসেছে। তো আমাদের কমলাগুলো রেখে দেই, আমাদের কমলাগুলো এখন রেখে দিব। তো এখন আমরা কমলাগুলো রেখে দিব। তো এখন আমরা কমলাগুলোকে রেখে দিব। এই যে দেখো কমলাগুলো মার্কেট প্রাইস গুলো কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কমলা মার্কেট প্রাইসটা আমি রেখে দিচ্ছি। কমলা মার্কেট প্রাইস হলো কি 1 টাকা 75 পয়সা। তো যেমনটা দেখতে পাচ্ছ আমি 1 টাকা 75 পয়সাই রেখে দিয়েছি। তো এখন আমাদের কাস্টমার ভিড় করে দাঁড়িয়ে আছে ভাই।
ভিড় করে দাঁড়িয়ে আছে, আমাদের কাস্টমার ভিড় করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে আমরা বাক্সটা ফেলে দিলাম। তো এখন আমরা সেল করব, এখন আমরা কাস্টমারের কাছে সেল করব। ও অনেক কিছু পাল্টেছে। আগে যখন খেলেছিলাম তখন কিন্তু এরকম ছিল না, এখন অনেক কিছু পাল্টেছে, অনেক কিছু পাল্টেছে ভাই, অনেক কিছু পাল্টেছে। তো এই দিদি আমাকে দিয়েছে 13 টাকা 24 পয়সা। তা তোমরা আবার আমাকে ভারতীয় মনে করে না, আমি বাংলাদেশি, একটু ইন্ডিয়ানদের মতো কথাবার্তা বলি, কথাবার্তা বলতেছি আজকে। তো আমাকে তো 10 টাকা আমাকে ফেরত দিতে হবে, যেহেতু আপেলের দাম 1 টাকা 69 পয়সা, ওই জন্য আমি 10 টাকা সহ এখন আমাকে 12 টাকা ফেরত দিতে হবে। এই যে 2 টাকা। এখন আমাদেরকে টাকাগুলো সুন্দরভাবে ফেরত দিয়ে দিতে হবে। দেখি দেখি হয়েছে কিনা, দেখি হয়েছে কিনা, দেখি হয়েছে কিনা। ও প্রথম প্রথম গেমটার নিয়ম আমি ভুলে গেছি, গেমটার নিয়মটা আমি ভুলে গেছি। পাপা সরি সরি সরি, আরে সরি আপা, সরি আপা, সরি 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 আপা, সরি। দাঁড়াও, ও বুঝেছি নিয়মটা, নিয়মটা বুঝে গেছি। ও নিয়মটা বুঝে গেছি, নিয়মটা আমি বুঝে গেছি। ও আচ্ছা, এই যে আমাকে 13 টাকা 24 পয়সা গিফট করতে হবে, এই জন্যই ভুলি হই। গেমটা এরকম উল্টা পাল্টা লাগছে কেন? ও 1 টাকা বেশি দিয়ে দিলাম, যাক আমার 1 টাকা লস হইলো, তো লস হইলো, কিন্তু সমস্যা নাই। তো এখন তো একটু মিউজিকটা তোমাদেরকে শোনাই। এই যে শুনতে পাচ্ছ তোমরা মিউজিকটা। তো এখন এই যে এই ভাইকে ফেরত দিতে হবে 3 টাকা 24 পয়সা। তো আমি ফেরত দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি তাকে ফেরত দিয়ে দিচ্ছি তার নিচে টাকাটা। তো তার যমজ ভাইটা আবার এসেছে কিনতে। আরে ভাই যমজ ভাই, তুই তার টাকাটা পরিশোধ করে দে, ও ফ্রিতে পেয়ে গেল। তো যমজ ভাই, তো যাই হোক, এখন এই যে 43 টাকা 24 পয়সা তাকে দিতে হবে, তো হয়ে গেছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এবার কিন্তু কার্ড দিয়েছে, এই জন্য কার্ড রিটার্ন করতে হবে 1.89, ঠিক আছে? আমরা দিয়ে দিই, আমরা করে ফেললাম, দিয়ে দিলাম আপনাকে। আন্টি, আপনাকে আপনার ন্যায্য টাকা ফেরত দিয়ে দিচ্ছি। তো আমি আপনার ন্যায্য টাকা ফেরত দিয়ে দিচ্ছি। ও ভাই, লেভেল আপ করে ফেলেছি, লেভেল 2 এ উঠে গিয়েছি ভাই। আমি ইদানিং শখের গেমারের মতো কথা বলতেছি, কারণ আমি 2-3 দিন ধরে শখের গেমারের গেমগুলা দেখতেছি। শখের গেমারের মতো আমি কেন জানি কথা বলতেছি। শখের গেমার টু ইন্ডিয়ান, আর আমি বাংলাদেশ, আমি নোয়াখালী ভাষায় কথা বলবো ভাই, আমি নোয়াখালী ভাষায় কথা বলবো। হ্যাঁ ঠিক আছে, আমি নোয়াখালী ভাষায় কথা বলবো, নাকি নারায়ণগঞ্জ ভাষায় কথা বলবো, কারণ আমি তো নারায়ণগঞ্জে থাকি। কি রে, অনেক কিছু পাল্টাইছে। কি কি পাল্টাইছে আমি তোমাদেরকে দেখাই। এই যে এখন কিবোর্ডে যে কালারিং দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগে ছিল না। তারপরে দ্বিতীয়ত এখানে অনেকগুলা কিবোর্ডের কি ছিল, এগুলো কিন্তু এখন নাই। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আরেকটা বক্স আছে। ও, কাস্টমার যদি টিপস দেয় তাহলে এই বাক্সে টিপসটা রেখে দিব। আগে কিন্তু এই সিস্টেম ছিল না, সত্যি কথা বলতেছি তোমাদেরকে, আগে কিন্তু এরকম সিস্টেম ছিল না, আগে কিন্তু অনেকটাই আলাদা ছিল। আর এই কাস্টমার গুলাও একটু পাল্টাইছে। আগের কাস্টমার গুলো এখন আর নেই, এখন আর নেই। তো বক বক কম করি। ও, আমাকে 1 টাকা টিপস দিয়ে দিয়েছে ভাই, আমাকে কিছু টাকা টিপস দিয়ে দিয়েছে। ধন্যবাদ আন্টি, ধন্যবাদ। স্যার, আমি আপনার টাকা পরিশোধ করে দিচ্ছি। ও, 1 টাকা টিপস দিয়ে দিল আমাকে, খালি টিপস দিচ্ছে, আমাকে খালি টিপস দিচ্ছে। Thank you, thank you uncle, thank you, thank you, thank you.
Thank you aunty, thank you, thank you. ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Hello aunty, hello aunty, hello. ও ধন্যবাদ আমাকে টিপস দেওয়ার জন্য, আমাকে এক্সট্রা টাকা দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। আমাকে টিপস দেওয়ার জন্য ধন্যবাদ। আমি আপনার কাছে ধন্য, ধন্য, আমি আপনার কাছে ধন্য। ও আপনিও আমাদেরকে 1 টাকা দিলেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আন্টি আপনিও কিন্তু 1 টাকা দিয়ে যাবেন, ঠিক আছে? 1 টাকা আপনিও টিপস দিয়ে দেবেন। Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে ডে 1 শেষ হয়ে গেছে। তো আজকে আমাদের মোট 12টা কাস্টমার হয়েছে, ইনকাম হয়েছে 54 টাকা আর 88 পয়সা, 88 পয়সা, আর প্রফিট হয়েছে 15 টাকা 28 পয়সা। ভালোই প্রফিট হয়েছে গেমের তুলনায়। কিন্তু বাস্তব জীবনে যদি এরকম প্রফিট হইতো না ভাই, তাহলে তো বাস্তবে এটা লস হইতো, বাস্তবে এটা প্রফিট হইতো না। কারণ এই 20-30 টাকা, এই 20-30 টাকা 50 টাকা, এটি তো বাংলাদেশের হাতের মোয়া, শিরার মোয়া। মানে বর্তমান বাজারের যে পরিস্থিতি, বাংলাদেশে জন্মাইতাম, বাংলাদেশে না জন্মাইয়া যদি ইউরোপ আমেরিকাতে জন্মাইতাম অথবা মক্কায় জন্মাইতাম, তাহলে অনেক ভালো হইতো। কিন্তু কিন্তু জন্মাইছি বাংলাদেশে ভাই। যাক, আল্লাহ যা করে ভালো লোকেই করে। তো এখন আমগো ডেলিভারি আয়া পড়ছে, ডেলিভারি আয়া পড়ছে। তো এখন আমাদের ডেলিভারি করে রেখে দিচ্ছি। ও আচ্ছা, আমাদের ডেলিভারি গুলো রেখে দিচ্ছি। আর এই একটা কমলা রেখে দিচ্ছি কোথায়? আর এই একটা কমলা এদিকে রেখে দিচ্ছি। তো এখন এই কমলাটা আমি এই কমলার বাক্সটা আমি ডাস্টবিনে ফেলে দিব। তো এখন কমলার এগুলা রেখে দিব। আবার দোকানে যাবো, আবার আসবো, আবার দোকানে যাবো, আবার আসবো। কি রে ভাই, রাস্তার ধারে পড়ে থাকে এগুলা। রাস্তার ধারে কেউ কমলা ডেলিভারি দেয়? আমার কোনো গাড়ি এসে যদি চাপা দিয়ে যায়, কত বড় খারাপ ভাই, কত খারাপ মানুষ, কত খারাপ রে ভাই।
হালাল ভাবে দিয়ে যায়। আচ্ছা, এটাকে আমি রেখে দিচ্ছি। এই মেয়েকে খালি মেসেজ। তো এক কমলা রেখে দিয়েছি। এখনই রাস্তার ধারে কমলাটা তাড়াতাড়ি আনতে হবে, যেটা রাস্তায় পড়েছে। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে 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 টু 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 টু, হ্যাঁ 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 হয়ে গেছে। আরে একটা কমলা কি করবো ভাই, কাজ করি, একটা কাজ করি, ছিটকে এদিকে ফালাই দিই। হ্যাঁ ঠিক হয়েছে, একেবারে ঠিক হয়েছে, ছিটকে ফেলে দিলাম। তো এখন যেহেতু আমাদের দোকানে স্টল ভরে গেছে, এর জন্য একটা কাজ করি, কম্পিউটারে যাই, গিয়ে গিয়ে কিছু ফার্নিচার কিনি, দেখি কি কি ফার্নিচার কেনা যায়। ও ফার্নিচার কিনতে কমপক্ষে 100 টাকা দেয়। এই যে ফলের ফার্নিচার কিনতে 100 টাকা দরকার, আমার কাছে আছে মাত্র 55 টাকা। ও আচ্ছা, একটা কাজ করি, মাত্র 55 টাকা আছে আমার কাছে। আমাকে অনেক ব্যবসা করতে হবে আজকে, আমাকে আজকে অনেক ব্যবসা করতে হবে। তো দেরি করে লাভ নাই, চলো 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 চলো, এখনো খুলে দেই দোকানটা, খুলে আমাদেরকে ব্যবসা করে অনেক অনেক আমাদের ব্যবসা করতে, ও আমাদের অনেক ব্যবসা করতে হবে, আমাদের কোটিপতি হতে হবে, শখের গেমারের ডায়লগ। তো যাই হোক, ও হ্যালো আন্টি, একটা আপেল নিয়েছেন, সুন্দর সুন্দর। হ্যাঁ যান আন্টি, আমাকে 8 টাকা টিপ দেওয়ার, 8 পয়সা টিপ দেওয়ার জন্য ধন্যবাদ। তো হ্যালো আন্টি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ টিপ দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যালো আন্টি, 9 টাকা টিপ, 9 পয়সা টিপ দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমি আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। হ্যালো আন্টি, আপনি 26 পয়সা টিপ দিয়ে গেছেন। ও লেভেল 3 পার হয়ে গেছে, পার করে ফেলেছি। কি রে, ওকে দেখতে তো পুরো ডাঙ্গির মতো দেখা যাচ্ছে, গাধার মতো দেখা যাচ্ছে।
এ আবার নতুন ক্যারেক্টার নাকি? কোথা থেকে আসলো? এখন আপনারা যে ক্যারেক্টারকে দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদা পোশাক পরনেওয়ালা এই মহিলাটাকে, আর এই মহিলাটা কিন্তু পুরাতন, ঠিক আছে? এই মহিলাটা পুরাতন। এখন অনেক নতুন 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 ক্যারেক্টার এসেছে। এই যে এটা নতুন ক্যারেক্টার। হ্যালো আন্টি, এই আন্টি আপনি কি, ও আন্টি আপনি কি জিম করেন? আপনি এগুলো কি পরে এসেছেন? রাস্তাঘাটে কেউ এগুলো পরে আসে? এগুলো কি ইসলামে হালাল? আন্টি, ও আন্টি আপনি কি দেখছি আপনি খ্রিস্টান। ও 26 পয়সা দেওয়ার জন্য ধন্যবাদ। এই আন্টিটাও কিন্তু পুরাতন, ঠিক আছে? ও নো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এবার আমাকে ওনার টাকা দিতে হবে। ও টিপ দেওয়ার জন্য ধন্যবাদ, আপনি তো আমাদের পুরাতন কাস্টমার। ও আচ্ছা, ও thank you thank you thank you thank you আপনাকে, thank you thank you. আমি আপনার কাছে কিভাবে যে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। Thank you thank you thank you. সবাই টিপ দিয়ে যাবেন। হ্যালো আন্টি, আপনার যমজ বোনকে নিয়ে এসেছেন, এই জন্য অনেক ভালো লাগলো। 9 পয়সা টিপস দিলেন, আর খুবই ভালো একটা বিষয়। আন্টি আন্টি আপনি আপনার যমজ বোন কিন্তু আমার কাছ থেকে জিনিস নিয়ে গেছে, আপনি টিপস দিয়ে গেছেন 9 পয়সা। আপনি একটু টিপস দিয়ে যাবেন, আমাদের দোকানের নতুন কাস্টমার। Thank you 8 পয়সা টিপস দেওয়ার জন্য thank you. আপনাকেও টিপস দেওয়ার জন্য ধন্যবাদ। ধন্যবাদ। হ্যালো বয়স্ক আঙ্কেল, হ্যালো দাদু, কেমন আছেন? দাদু আল্লাহ আপনার ভালো করুন। হুম হুম ধন্যবাদ আন্টি, টাকা দেন, টিপস দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি আপনার প্রতি যে কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করবো আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না আমি আপনার প্রতি কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করবো। ও আন্টি, আপনি আবার এসেছেন। আপনার যমজ বোনটা কোথায়? এখন থেকে বাজার করতে আসছে না। Thank you. এবার আপনি 18 পয়সা টিপস দিয়ে গেছেন, আগের বার 9 পয়সা টিপস দিয়ে গেছেন। হ্যাঁ, thank you, thank you. এই আপনি কি কোনো এনিমি নাকি? আমার এনিমি নাকি? এনিমি, এনিমি আমার শত্রু নাকি? ও thank you 18 পয়সা টিপস দেওয়ার জন্য। ও আপনি কি কোনো ব্যাংকের কর্মকর্তা নাকি? আপনার এদিকে ডলারের সিল, আপনার কোটে ডলারের সিল মারা, এমন একটা ভাব লইয়া আছেন যেন আপনি যেন এমন একটা ভাব লইয়া আছেন আপনি যেন আপনি একজন বড় অফিসার। তো hello aunty, hello aunty, tips দিয়ে যাবেন। ও আপনারও একটি যমজ বোন আছে। Thank you, thank you, thank you, thank you. আমি আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবো। আগের বার আপনিও টিপস দিয়ে গেছেন, এই জন্যই ধন্যবাদ। আপনার যমজ বোনটাকে নিয়ে এসেছেন, এই জন্য ধন্যবাদ। হ্যালো, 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 সামনে রমজান মাসে আমরা একসাথে ইফতার করবো। ও দুইজনে একই জিনিস কেনাকাটা করছে, একই টাকার জিনিস ক্রয় করছে। ও এনিমি ভাই আবার আসছেন আপনি? এনিমি ভাই আবার আইছে। আচ্ছা যান যান, আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ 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 আপনার ভালো করুক আল্লাহ। হ্যাঁ আমি আপনার টাকা ফেরত দিয়ে দিচ্ছি। ব্যাংকের কর্মকর্তা, ব্যাংকের কর্মকর্তা করনে ওয়ালা, ব্যাংকের কর্মকর্তা হো জানা। Thank you, thank you, thank you. এই টিপস দিয়ে গেল না, এই কিপটা, কিপটা, এই কিপটা আব্বার এপিসোড পুরো আমার পুরো এই কিপটা আব্বার এপিসোডের মতো। তোমরা যারা এখন আমার চ্যানেলে কিপটা আব্বার এপিসোডটা দেখোনি, কার্টুন এপিসোড, ওইটা এখনই গিয়ে দেখে আসো। ওখানে চরম ভাবে কিপটামি হয়েছে। এই কিপটা টিপস দিল না, টিপস দিল না। সবাই অথচ 9 পয়সা 17 পয়সা টিপস দিয়ে যাচ্ছে।
গেমে অনেক কিছু পাল্টাইছে, অনেক কিছু, অনেক কিছু গেমে তোমরা দেখতে পাচ্ছ, অনেক কিছু পাল্টাইছে। এখানে আবার টিপস দেওয়া যায় এমন একটা অপশন এসেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ খুবই ভালো। এখন আমার প্রফিট কিন্তু অনেক বেড়ে যাবে। এই টিপসগুলা, এই টিপসগুলা উপার্জন হতে হতে আমার কিন্তু প্রফিট অনেক বেড়ে যাবে, বুঝতেই পারতেছো তোমরা। গেমে কিন্তু অনেক কিছু পাল্টাইছে, নতুন নতুন ক্যারেক্টারও এসেছে, ঠিক আছে, নতুন নতুন ক্যারেক্টারও এসেছে। Thank you tips দেওয়ার জন্য। ও আপনার যমজ বোনটাকে নিয়ে আসেননি, আগের বার তো আপনি আপনার যমজ বোনটাকে নিয়ে এসেছেন। তো আপনাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আবারও 9 পয়সা দিয়ে গেলেন। এবার ডেটা ইন করি। আজকে আমার প্রফিট হয়েছে, ও ইনকাম, আজকে আমাদের ইনকাম হয়েছে 79 টাকা 78 পয়সা, আর প্রফিট ঠিক সেই পরিমাণই, ইনকামের সমান প্রফিট হয়েছে আজকে, হুবহু, পয়সার কোনো আলাদা আলাদা নাই। আপনাদের এই টিপস কত কাজে আসলো। তো এবার চলো আমরা ল্যাপটপের ভিতরে যাই। তো যেমনটা দেখতে পাচ্ছ লাইসেন্স করা যাবে। তা আমি লাইসেন্স করতে বলতেছে, একটা কাজ করি, 20 টাকা লাইসেন্সটা কিনে নেই, যেহেতু আমার কাছে টাকা আছে। তো এখন আমার কাছে বেঁচে আছে 115 টাকা 5 পয়সা। তো এটা দিয়ে আমি একটা ফলের ফার্নিচার কিনতে পারবো। তো তো অর্ডার করে দিলাম একটা। তো এখন আমার কাছে বেঁচে আছে 15 টাকা। 15 টাকা দিয়ে চলো কিছু অর্ডার করা যাক। কি কি অর্ডার করা যায়? 2 টাকা দিয়ে ক্যানি সুগার অর্ডার করে। ও ক্যানি সুগারের দাম 2 টাকা, সস্তা আছে, অনেকগুলো অর্ডার করে দিব, সস্তা আছে। ও 9টা অর্ডার করলে 18 টাকা। এই আমাদের দোকানের সবচেয়ে সস্তা মাল হইল গিয়া যে ক্যানি সুগার, যেটার দাম 2 টাকা, মাত্র 2 টাকা। আর বাস্তব লাইফে দেখো 400 টাকা, 400 টাকা কেজি আবার চিনি না নাকি নাকি, ঠিক আছে। তো এখন হ্যাঁ, তো এখন আমরা গেমটা এখানেই শেষ করে দিব। এই গেমটার পার্ট 2 আমি ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব। হ্যাঁ, তো এখন আমি কেন থেকে 6টা অর্ডার করে দিয়েছি। এই যে 7টা অর্ডার করা যাবে, 14 টাকা, 14 টাকা। আচ্ছা, হয়ে গেছে। এখন আমার কাছে 1 টাকা 5 পয়সা বাকি আছে। তো এই গেমটা পার্ট 2 চাইলে একটু লাইক করে দিও। 5টা লাইক হলেই বুঝবো যে তোমরা পার্ট 2 চাও। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।